ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায় আলোচনা নিয়ে। কেমন আছেন আপনারা? আর কেমন লাগছে আমার পাঠগুলি শুনতে? যদি কোনো কিছু জানার অথবা বলার থাকে সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের আলোচনায় ফিরে যাই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়, অসুর বালকদের প্রতি প্রহ্লাদের উপদেশ। prahlad বললেন, বন্ধুগণ, এই সংসারে মনুষ্য জন্ম বড়ই দুর্লভ। মনুষ্য জন্মের মধ্যে দিয়ে অবিনাশী পরমাত্মাকে লাভ করা যায়, কিন্তু কবে কখন যে এই জীবনের সমাপ্তি ঘটবে তা কেউ জানে না। তাই বুদ্ধিমান ব্যক্তির উচিত কবে যৌবন থেকে বার্ধক্যে প্রবেশ করবে তার অপেক্ষা না করে শৈশব থেকেই ঈশ্বর প্রাপ্তির জন্য সাধন ভজন আরম্ভ করা। ভগবান সকল প্রাণীর স্বামী, বন্ধু, প্রিয়তম এবং আত্মা। তাই এই মনুষ্য জন্মেই তার চরণের শরণ নেওয়া একান্ত কর্তব্য। শোনো ভাই, প্রাণী যে গর্ভেই জন্ম নিক না কেন, প্রারব্ধ অনুসারে ইন্দ্রিয়জনিত সুখভোগের কোনো তারতম্য হয় না। অর্থাৎ সকল প্রজাতিতে প্রারব্ধ অনুসারে সুখভোগ হয়। যেমন কপালে দুঃখভোগ থাকলে শত চেষ্টা সত্ত্বেও সেই দুঃখকে নিবারণ করা যায় না। সেই হেতু সাংসারিক সুখের জন্য লালায়িত হওয়ার প্রয়োজন নেই, কারণ যা এমনিতেই পাওয়া যাবে তার জন্য চেষ্টা চালানোর অর্থই হল শক্তি এবং আয়ু ক্ষয় করা। যে ব্যক্তি সাংসারিক ব্যাপারে নিমজ্জিত হয়, পরম কল্যাণ স্বরূপ ভগবানের চরণ কমল তার কাছে অধরাই থেকে যায়। আমাদের এই শরীর ভগবত প্রাপ্তির জন্য যথেষ্ট, কিন্তু নানা প্রকার ভয় আমাদের আচ্ছন্ন করে রাখে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত শরীর রোগ সুখের কবলে পড়ে মৃত্যুমুখে পতিত না হয়, ততক্ষণ পর্যন্ত জ্ঞানী ব্যক্তির আপন হিত সাধনের জন্য প্রচেষ্টা চালানো উচিত।
মানুষের পরিপূর্ণ আয়ু একশত বৎসর। যিনি নিজ ইন্দ্রিয়কে বশীভূত করতে পারেননি, তিনি জীবনের অর্ধেক তমগুণ বশীভূত হয়ে নিদ্রিতাবস্থায় অজ্ঞানোচ্ছন্ন হয়ে নিষ্ফলভাবে কাটিয়ে দেন। দেখো, মনুষ্য জন্মের শিশু অবস্থায় তো তার ভালো মন্দ জ্ঞান থাকে না। কিছুটা বড় হওয়ার পর কৈশোরে খেলাধুলাতেই সময় কেটে যায়। এভাবে কুড়ি বৎসর পর্যন্ত তো দিন যে কোথা দিয়ে চলে যায় তা বোঝাই যায় না। আবার যখন জরা শরীরকে গ্রাস করে, সেই শেষের কুড়ি বৎসর কর্মক্ষমতাই থাকে না। বাকি রইল মাঝের কিছু বৎসর, তার মধ্যে কখনো পূরণ হওয়া নয়। এমন বহু বাসনার পেছনে প্রাণপণে ছুটাছুটি করা যায়। সুকঠিন মোহপাশে বদ্ধ হয়ে ঘরবাড়ি প্রভৃতি সাংসারিক বস্তুর প্রতি আকর্ষণ থাকে। আর এসবের মধ্যে মানুষ এমন জড়িয়ে যায় যে কোনটা করণীয় আর কোনটা নয় তার জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলে। এভাবে যেটুকু আয়ু বাকি থাকে তাও ফুরিয়ে যায়। হে দ্বৈত বালকগণ, তোমরা ভেবে দেখো, এমন কোনো ব্যক্তি আছে যে ইন্দ্রিয়কে জয় করতে পারেনি, অথচ সংসারে আসক্ত এবং মায়া মমতার সুকঠিন নিগড়ে আবদ্ধ নিজেকে মুক্ত করতে সাহসী হয়েছে? যে অর্থকে চোর, ভৃত্য এবং ব্যবসায়ী নিজের প্রাণকে বাজি রেখে উপার্জন করে, সেই প্রাণের চেয়েও প্রিয় ধনের তৃষ্ণাকে ত্যাগ করতে পারে। প্রিয়তমা স্ত্রীর মধুর আলাপ ও অনুকূল মন্ত্রণায় মুগ্ধ হয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ জীবনযাপনে যে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করেছে, ভাই ও বন্ধুবান্ধবদের স্নেহবন্ধনে আবদ্ধ হয়েছে, ছোট ছোট বাচ্চাদের আধো আধো বুলিতে প্রলুব্ধ হয়েছে, এসব ছেড়ে কিভাবে থাকতে পারে? শ্বশুরালয় গত প্রিয় কন্যাদের এবং পুত্রদের প্রতি ভাই বোন এবং অশক্ত পিতামাতা বহুমূল্য সুদৃশ্য আসবাবে সজ্জিত গৃহ, কুল পরম্পরায় জীবিকার প্রতি মমত্ববোধে, এছাড়া পালিত পশু এবং ভৃত্য সকলের আকর্ষণে যে সংসারে নিমজ্জিত হয়ে রয়েছে, সে কি করে এই আকর্ষণ থেকে মুক্ত হবে? ইন্দ্রিয় সুখকে যে জীবন সর্বস্ব বলে জেনেছে, যার ভোগ বাসনা তৃপ্ত না হয়ে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আসক্তিবশত কর্মের পর কর্ম করেই যাচ্ছে। গুটি পোকা বা রেশম কীট যেমন আপন দেহ নিঃসৃত রসের কঠিন কঠোরে নিজেকে বদ্ধ করে, তেমনি সকর্ম কঠিন বন্ধনে যে নিজেকে বদ্ধ করেছে, যার মোহের কোনো সীমা পরিসীমা নেই, তার কি কখনো সংসারের প্রতি বৈরাগ্য আসে, অথবা সে সংসারকে ত্যাগ করতে পারে? আহারে, এ আমার আপনজন, এইভাবে থেকে যে পোষ্যবর্গের পালন পোষণে জীবনের অমূল্য সময় অতিবাহিত করে, সে জানতেও পারে না যে তার মনুষ্য জন্মের প্রকৃত উদ্দেশ্যই বৃথা হয়ে যাচ্ছে। এ ভুলের কোনো ক্ষমা আছে কি? কি বিড়ম্বনা দেখো! বুঝতাম যে এই সকল কার্য থেকে তার পরিতৃপ্তি লাভ হচ্ছে, তা তো নয়। কর্মের প্রতিটি ক্ষেত্রই দৈহিক, দৈবিক ও ভৌতিক তাপ তার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, তবুও বৈরাগ্যের উদয় হচ্ছে না। যাদের ভরণ পোষণ করে তাদের প্রতি অত্যাধিক স্নেহবশত সে ধন সংগ্রহের চিন্তায় থেকে এতটাই অসাবধান ও লালায়িত হয়ে পড়ে যে অপরের ধন অপহরণ করতেও তার বাধে না। চৌর্যবৃত্তির ঐহিক ও পরলৌকিক অপরাধ সম্পর্কে অবহিত হওয়া সত্ত্বেও কামনাকে দমন করতে না পেরে সে চুরি করতেও দ্বিধা করে না। হে প্রিয় ভাইগণ, কুটুম্বগণের ভরণ পোষণেই যে এরকম ব্যস্ত থাকে, সে স্বাভাবিকভাবেই ভগবত জনের সুযোগ পায় না। তার যতই জ্ঞান থাকুক না কেন, তার মধ্যে আপন পর ভেদভাব থাকার জন্য সে কোনোদিনই আত্মতত্ত্ব জ্ঞাত হতে পারে না। সে তমগুণ প্রধান অজ্ঞানীর সমগতির প্রাপ্ত হয়।
কামিনী কুলের মনোরঞ্জনের জন্য যে নিজেকে ক্রীড়া মৃগের মতো ব্যবহৃত বস্তু করে তোলে এবং যে নিজেকে সন্তান স্নেহের নিগড়ে শৃঙ্খলিত করে, সে যেই হোক আর যেখানেই থাকুক, সেই বেচারা কোনোভাবেই নিজেকে মোহবন্ধন থেকে উদ্ধার করতে পারে না। অতএব হে ভ্রাতৃবর্গ, বিষয়াসক্ত দ্বৈতদের সঙ্গ প্রথম থেকেই ত্যাগ করে আদিদেব বিষ্ণুর শরণাপন্ন হও, কারণ সর্বত্যাগী মহাপুরুষগণের তিনি পরম প্রিয়তম এবং পরম গতি। দেখো বন্ধুগণ, ভগবানকে প্রসন্ন করার জন্য খুব বেশি পরিশ্রম বা প্রচেষ্টার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি সকল প্রাণীর আত্মা এবং সর্বত্র সকলের সত্তারূপে স্বয়ংসিদ্ধ বস্তু। ব্রহ্মা থেকে শুরু করে তৃণগুচ্ছে, ছোট বড় সকল প্রাণীগণে, পঞ্চভূতে নিমিত্ত বস্তুতে, পঞ্চভূতে সূক্ষ্ম তন্মাত্র সমূহে, মহত্তত্ত্বে, ত্রিগুণে এবং তিন গুণের সাম্যবস্থা রূপে প্রকৃতিতে সেই এক অবিনাশী পরমাত্মাই বিরাজিত। তিনি সমস্ত সৌন্দর্য, মাধুরী এবং ঐশ্বর্যের আধার। তিনি সাক্ষী চৈতন্যরূপের অন্তরে এবং দৃশ্যমান জগৎরূপের বাইরে অধিষ্ঠিত। তিনি বাক্যের দ্বারা অপ্রকাশ্য, বিকল্পরহিত হওয়া সত্ত্বেও তিনি দ্রষ্টা, তিনি দৃশ্য, তিনি বাপ্য, তিনি ব্যাপক। এইভাবে তাকে নির্দেশ করা হয়। বস্তুত তার মধ্যে কোনো বিকল্প নেই। তিনি অনুভব ভেদ্য, আনন্দ স্বরূপ একমাত্র পরমেশ্বর। গুণময় বিশ্বের রচয়িত্রী মায়া দ্বারা তার ঐশ্বর্য আবৃত থাকে। সেই মায়ার অপসারণ ঘটলে তার প্রকাশ হয়। সেই জন্য তোমরা দ্বৈত স্বভাব ও আসুরি সম্পদ ত্যাগ করে সমস্ত প্রাণীগণের প্রতি দয়াপরবশ হও, প্রীতি সহকারে তাদের মঙ্গল করতে সচেষ্ট হও।
এতেই ভগবান প্রসন্ন হবেন। আদি অনন্তদেব নারায়ণ প্রসন্ন হলে জগতের এমন আর কি আছে যা পাওয়া যায় না? ইহলোক ও পরলোকের পক্ষে উপযোগী যে ধর্ম, অর্থ প্রকৃতির প্রয়োজনীয়তা স্বীকার করা হয়, তা তো গুণসমূহের পরিণামের ফল। অতএব তা অনায়াসে স্বাভাবিকভাবে লাভ করা যায়। আমরা যদি চর ভগবানের চরণ সেবা এবং নাম ও গুণকীর্তনে ব্যাপৃত থাকি, তবে মোক্ষ লাভেরই বা আবশ্যকতা কি? শাস্ত্রে আমরা ধর্ম, অর্থ এবং কাম এই তিন পুরুষার্থের বর্ণনা পাই। আত্মবিদ্যা, কর্মকাণ্ড, ন্যায়, দণ্ডনীতি এবং জীবিকা নির্বাহের বহুবিধ উপায়, এই সবই বেদের প্রতিপাদ্য বিষয়। যদি তা আমাদের পরম হিতৈষী পরম পুরুষ ভগবান শ্রীহরির প্রতি আত্মসমর্পণে সহায়ক হয়, তবেই সেই শিক্ষা সার্থক, অন্যথা নিরর্থক বলেই মনে করি। এই পবিত্র অনুভূতি যা আমি তোমাদের মধ্যে সঞ্চারিত করলাম, তা প্রকৃতিপক্ষে বড়ই দুর্লভ। এই উপদেশ প্রথমে নরনারায়ণ দেবর্ষি নারদকে দিয়েছিলেন এবং এই জ্ঞান সেই সমস্ত ব্যক্তিরাই লাভ করতে সমর্থ হন যারা ভগবানের অনন্ত প্রেমিক এবং সর্বত্যাগী ভগবদ্গণের চরণ রেণুতে অবগাহন করেছেন। এই প্রজ্ঞা সমন্বিত জ্ঞানই হল বিশুদ্ধ ভাগবত ধর্ম। ভগবানের দর্শন লাভে ধন্য দেবর্ষি নারদের মুখে আমি সর্বপ্রথমেই জ্ঞানের কথা শুনি। প্রহ্লাদের সহপাঠীরা বলল, হে prahlad, এই দুই গুরুপুত্র ব্যতীত আর কোনো গুরুকে তুমিও জানো না আর আমিও জানি না। এই দুজনই আমাদের পরিচালনা করেন। তুমি তো এখনো বালক এবং জন্ম থেকেই রাজপ্রাসাদে নিজের মায়ের কাছেই আছো। তোমার সঙ্গে দেবর্ষি নারদের দেখা সাক্ষাৎ হওয়ার কথাটা আমাদের কাছে অসংলগ্ন বলে প্রতিভাত হচ্ছে। অতএব হে প্রিয় সখা, যদি আমাদের বিশ্বাস করানোর মতো উপযুক্ত প্রমাণ থাকে তবে তা ব্যক্ত করে আমাদের আশঙ্কা দূর করো।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধের প্রহ্লাদ চরিত্র ষষ্ঠ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তবে আজকের মতো আসি, ভালো থাকবেন সবাই। রাধে রাধে।